স্বাগতম সবাইকে ভিয়েতনাম যুদ্ধের ট্র্যাপ সিরিজের দ্বিতীয় পাঠে। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে ভিয়েতনামের গেরিলারা আমেরিকান সেনাদের বিভ্রান্ত করতে চতুর কৌশল ব্যবহার করেছিল। আজকের পর্বে আমরা জানব আরও ৫টি ভয়ঙ্কর ফাঁদের কথা, যা শত্রু সেনাদের জন্য মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়িয়েছিল। চলুন তাহলে শুরু করি। Arrow trap. শত্রুরা হাঁটছে গহীন জঙ্গলে, আর হঠাৎ পায়ের নিচে ট্রিগারের চাপ পড়তেই ছুটে আসে কয়েকটি তীক্ষ্ণ তীর। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটি ছিল অ্যারো ট্র্যাপ, একটি মারাত্মক ফাঁদ যা সাধারণত গাছের শাখায় লুকোনো থাকত। ট্রিগার করার পর তীরগুলো খুব দ্রুত ছুটে আসত শত্রু সেনাদের মারাত্মক ক্ষতি করতে। এ ধরনের ফাঁদ তৈরি করতে কম খরচ লাগত, কিন্তু এর প্রভাব কতটা ভয়াবহ ছিল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। Bridge trap. গহীন জঙ্গলের মধ্যে ছোট্ট একটি ব্রিজ দেখলে সেনারা কখনো কখনো সন্দেহ করতেন না, কিন্তু এই ব্রিজগুলোর নিচে ছিল লুকোনো মৃত্যু কূপ। ব্রিজটি ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই নিচে পড়ে যেত শত্রুরা, যেখানে ছিল ধারালো বাঁশের কাঁটা। এটি শুধু শত্রুকে হত্যা করত না, তাদের মনে সৃষ্টি করত এক অদ্ভুত ভয়, যা পরবর্তী অভিযানকে তাদের জন্য করে তুলত আরও কঠিন। Bamboo whip trap. বাঁশ দিয়ে তৈরি এই ফাঁদটি ছিল গেরিলাদের আরেকটি চতুর কৌশল। একটি বাঁশের দণ্ড তীক্ষ্ণ স্পাইক সহ মাটির নিচে লুকিয়ে রাখা হতো। যদি কেউ এর ট্রিগারে পা দিত, বাঁশটি দ্রুত গতিতে ঘুরে আঘাত করত, যা শত্রুর জন্য মারাত্মক আঘাতের কারণ হতো। ব্যাম্বু হুইপ ট্র্যাপ বানানো সহজ হলেও এর প্রভাব ছিল শত্রুদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার মতো। Snake trap. গেরিলারা প্রকৃতিকে তাদের পক্ষে ব্যবহার করত। স্নেক ট্র্যাপ এমনই একটি উদাহরণ। বিষাক্ত সাপগুলোকে বিশেষভাবে প্রশিক্ষিত বা আটকে রাখা হতো শত্রুদের চলার পথের কাছে। এই ফাঁদ শুধু শারীরিক ক্ষতি করত না, বরং মানসিকভাবে শত্রুদের দুর্বল করে দিত। বিষাক্ত সাপের কামড় সেনাদের মনোবল ভেঙে দিতে যথেষ্ট ছিল। কার্টিজ ট্র্যাপ। গেরিলারা ব্যবহার করত তীক্ষ্ণ চিন্তাশক্তি। কার্টিজ ট্র্যাপ ছিল এর অন্যতম উদাহরণ। বিস্ফোরক কার্টিজ মাটির নিচে বা লুকোনো স্থানে রাখা হতো। সেনারা যখন সেখানে হোঁচট খেত, এটি বিস্ফোরিত হয়ে মারাত্মক ক্ষতি করত। সাধারণ জিনিসপত্রকে অস্ত্র হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে ভিয়েতনামের গেরিলাদের এই কৌশল ছিল অবিস্মরণীয়। এগুলো ছিল ভিয়েতনাম যুদ্ধের ভয়ঙ্কর ট্র্যাপগুলোর মধ্যে কয়েকটি। এই কৌশলগুলো শুধু শত্রুদের শারীরিক ক্ষতিই করত না, বরং তাদের মনোবল ভেঙে দিত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।